গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই স্বাগত। আজ ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, এসআইটিকে সময় দিন, ব্যর্থ হলে সিবিআইকে দেব বললেন মুখ্যমন্ত্রী। তাৎক্ষণিক বিচার চাইতে গেলে বিফল হবে আদালতে, গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান। জুবিনের মৃত্যু রহস্য উদ্ঘাটন নিয়ে তৎপর মুখ্যমন্ত্রী, শীল শ্যামকানু সিদ্ধার্থের বাসভবন। দুর্গোৎসব, জেলা প্রশাসন ও রাজ্য সরকারের উদ্যোগে পুজো কমিটির মধ্যে চেক বিতরণ। কাছাড়ে এক হাজার একাশি পূজা কমিটিকে দশ হাজার করে সহায়তা। বড়ভূমিতে ভোট গণনা আজ, ভালো ফলাফলের আশা দেখছে না বিজেপি। বিপিএফ কিংবা ইউপিপিএল এর সঙ্গে মিলে ক্ষমতা দখলের ইঙ্গিত মুখ্যমন্ত্রীর। সখী এক্সপ্রেস বরাকের গ্রামীণ এলাকায় আরো ত্বরান্বিত করবে বললেন মন্ত্রী কৌশিক। শিলচরে সখী এক্সপ্রেস প্রকল্পে তিনশো সাতষট্টি কমিউনিটি ক্যাডার পেল স্কুটি। সোশ্যাল মিডিয়া আল্লামা সারিমুলকে নিয়ে কটূক্তি, কঠোর হুঁশিয়ারি। এবং সর্বশেষ খবরটি হল, দেড় শতাধিক কংগ্রেস নেতাকর্মী অগপতে যোগদান। এবারে শুনুন বিস্তারিত খবর। জুবিনের মৃত্যুর তদন্ত চেয়ে আসামে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে এসআইটির উপর ভরসা রাখতে পারছেন না অনুরাগীরা। তাই মুখ্যমন্ত্রীর আর্জি, এসআইটির উপর ভরসা রাখেন, কিছুদিন সময় দিন। এসআইটি ব্যর্থ হলে প্রয়োজনে সিবিআইয়ের হাতে দেব তদন্তের ভার। তাছাড়া সিঙ্গাপুরে ঘটনার দিন জুবিনের সঙ্গে ইয়টে থাকা লোকদেরও তদন্তের আওতায় আনার কথা জানিয়েছেন তিনি। জুবিনের মৃত্যু রহস্য উদ্ধারের জন্য বুধবার মুখ্যমন্ত্রীর নির্দেশে এসআইটি গঠন করেছে সিআইডি। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। বৃহস্পতিবার জুবিনের manager Siddharth Sharma, north east ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত এবং জুবিনের সিঙ্গাপুরের সঙ্গে মিউজিশিয়ান শেখর গোস্বামীর বাসভবনে যান তদন্তকারীরা। তিনজনের বাড়ি থেকে বিভিন্ন নথিপত্র বাজেয়াপ্ত করা হয়। সিদ্ধার্থ শর্মা শ্যামকানুর বাসভবন সিল করে দেওয়ার খবরও পাওয়া গেছে। কিন্তু সিআইডি তদন্তের উপর খুব একটা আস্থা নেই জুবিন অনুগামীদের। তাই ন্যায় চেয়ে সিদ্ধার্থ সহ অন্যান্যদের বাড়ি ঘেরাও করেন শত শত লোক। তবে মুখ্যমন্ত্রী বলেন, এসআইটির তদন্ত প্রক্রিয়া একটি নির্দিষ্ট গতিতে এগোবে, কিন্তু তাৎক্ষণিক বিচার চাইতে গেলে আদালতে আমরা বিফল হব, কারণ আদালত আবেগ বুঝবে না, পয়েন্ট টু পয়েন্ট জবাব চাইবে। তাই আদালত যাতে সন্তুষ্ট হয় সেভাবে কাজ করতে হবে এসআইটিকে।
শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মারা গুয়াহাটিতে এসেছেন বলে বৃহস্পতিবার সকাল থেকে গুজব ছড়ায়। এমনকি বিমানের বোর্ডিং পাস অবধি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে মুখ্যমন্ত্রীর দাবি, শ্যামকানু সিদ্ধার্থরা গুয়াহাটিতে নেই, থাকলে সুরক্ষার জন্য পুলিশের সঙ্গে যোগাযোগ করতেন। তাই জুবিন অনুরাগীদের প্রতি আমার অনুরোধ, নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে, এসব গুজবে বিভ্রান্ত হবেন না, অন্য কেউ বিভ্রান্ত করবেন না। সরকারের উপর বিশ্বাস রাখেন, এসআইটি ভালো করে তদন্ত করবে। তবে এসআইটি ব্যর্থ হলে সিবিআই কে দেব তদন্তভার। কিন্তু গুজবে ব্যতিব্যস্ত রইলে আসল কথা উদ্ধার করা সম্ভব হবে না। মুখ্যমন্ত্রী বলেন, এসআইটির তদন্তে সহযোগিতা করা উচিত সবাইকে। ভিসেরা পোস্টমর্টেম রিপোর্ট আসবে, সিঙ্গাপুর থেকে জুবিনের সঙ্গে ইয়টে থাকা সবাইকে আনতে হবে। পনেরো জন ছিলেন তার সঙ্গে, সবাইকে এনে জিজ্ঞাসাবাদ করতে হবে। ফলে এক নির্দিষ্ট গতিতে এগোবে তদন্ত। শেখর গোস্বামী, সঞ্জীব নারায়ণ, অমৃতপ্রভা মহন্ত, নিশিতা গোস্বামী সবাইকে ডাকতে হবে। সময় দিন এসআইটিকে। তবে আমি ভরসা দিচ্ছি, এসআইটি ব্যর্থ হলে সিবিআইয়ের হাতে দেব তদন্তের ভার। পরবর্তী খবরটি হল, সখী এক্সপ্রেস বরাকের গ্রামীণ ক্ষমতায়ন আরও ত্বরান্বিত করবে বললেন মন্ত্রী কৌশিক। শিলচরের সখী এক্সপ্রেস প্রকল্পে তিনশো সাতষট্টি কমিউনিটি ক্যাডার পেল স্কুটি। সখী এক্সপ্রেস কেবল গ্রামীণ ক্ষমতায়নকে ত্বরান্বিত করবে না, এটি সরকারের সেবা সর্বশেষ প্রান্ত পৌঁছে দেওয়ায় সাহায্য করবে। বৃহস্পতিবার উদীয়মান মহিলা সিএমটিসি ইটখোলা বাজার সংলগ্ন বিবেকানন্দ মেমোরিয়াল হলে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত স্কুটি বিতরণ অনুষ্ঠানে এই মন্তব্য করেন খাদ্য, সিভিল সাপ্লাই ও ভোক্তা বিষয়ক, খনিজ ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী তার বক্তব্যে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি। তিনি বলেন, আজ শিলচরে Assam State Rural Livelihoods Mission, Assam রাজ্যিক গ্রামীণ জীবিকা মিশনের সখী এক্সপ্রেস প্রকল্পের আওতায় মোট তিনশো সাতষট্টি কমিউনিটি ক্যাডারকে আনুষ্ঠানিকভাবে স্কুটি প্রদান করা হয়েছে। এই দূরদর্শী পদক্ষেপের জন্য আমি আমাদের মুখ্যমন্ত্রীকে আন্তরিক থেকে ধন্যবাদ জানাচ্ছি। মন্ত্রী এই উদ্যোগকে গ্রামীণ ক্ষমতায়নের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বর্ণনা করেন। তিনি আরও বলেন, এই পদক্ষেপ স্বনির্ভর গোষ্ঠী এবং মহিলা উদ্যোক্তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এবং সামাজিকভাবে শক্তিশালী করে তুলবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই উদ্যোগ কেবল যোগাযোগকে উন্নত করবে না, গ্রামীণ প্রতিষ্ঠানগুলিকে শক্তিশালী করবে। এটি নিশ্চিত করবে যে সরকারি সহায়তা ও পরিষেবা সময় মতো প্রত্যন্ত গ্রামের পরিবারে পৌঁছায়। তিনি সুবিধাপ্রাপকদের উদ্দেশ্যে বলেন, স্কুটিকে ব্যবহার করুন ক্ষমতায়ন, সেবা এবং দায়িত্বের বাহন হিসেবে, যা গ্রামীণ পরিবারের উন্নয়নের জন্য নিবেদিত।
এই অনুষ্ঠানে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, এই প্রকল্প মহিলাদের ক্ষমতায়ন এবং গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে একটি ঐতিহাসিক মাইলফলক। ক্যাডাররা ইতিমধ্যেই আত্মসহায়ক গোষ্ঠীর সদস্য ও গ্রামীণ পরিবারের বিশ্বস্ত সহযোগী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এবং স্কুটি পাওয়ার মাধ্যমে তাদের কার্যকারিতা আরও প্রসারিত হবে। এই উদ্যোগ কেবল চলাচলের জন্য নয়, এটি নিশ্চিত করবে যে সাহায্য, পরামর্শ এবং সরকারি সহায়তা কাছাড় জেলার প্রতিটি গ্রামে পৌঁছায়। তিনি সরকার ও আসাম রাজ্যিক জীবিকা মিশনের দূরদর্শী দৃষ্টিভঙ্গি বিশেষভাবে প্রশংসা করেন। কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব অনুষ্ঠানে বক্তৃতায় আসাম রাজ্য জীবিকা মিশনের ক্যাডারদের নিরলস পরিশ্রম ও অঙ্গীকারের প্রশংসা করেন। তিনি জেলার আত্মসহায়ক গোষ্ঠীদের ঋণের মধ্যে অন্যতম সর্বনিম্ন এনপিএ রেট বজায় রাখার অর্জনও তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, মোবিলিটি সহায়তা গ্রামীণ আর্থিক অন্তর্ভুক্তি আরও শক্তিশালী করবে এবং মহিলাদের জেলার উন্নয়ন ও বৃদ্ধি কার্যক্রমে অংশগ্রহণ বাড়াবে। অনুষ্ঠানে কাছাড় জেলা পরিষদের সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার তার বক্তব্যে বলেন, ক্যাডাররা সখী ভাবনা মনের সঙ্গে তাদের মিশন এগিয়ে নিয়ে যাক। এই স্কুটি সরকারের ও গ্রামীণ সম্প্রদায়ের মধ্যে বিশ্বাসের সেতু হিসেবে কাজ করবে, যা আরও শক্তিশালী ও স্বনির্ভর গ্রাম গড়ে তুলবে। পরবর্তী খবর, সোশ্যাল মিডিয়ায় আল্লামা সারিমুলকে নিয়ে কটূক্তি, কঠোর হুঁশিয়ারি। সম্প্রতি সময়ে লক্ষ্য করা গেছে, বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় ধর্মীয় পণ্ডিতদের নিয়ে কুরুচিকর মন্তব্যের প্রবণতা দিন দিন বাড়ছে। এরই জেরে রামকৃষ্ণনগর সমজেলা এলাকায় ঘটে যাওয়া একটি কাণ্ডকে ঘিরে সাম্প্রতিক কিছু ঘটনা সামাজিক অশান্তি ও বিভেদের আশঙ্কা তৈরি করেছে। কয়েকদিন ধরে কিছু ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় বিশিষ্ট মাওলানা ও ইসলামিক পণ্ডিত আল্লামা সারিমুল হকের বিরুদ্ধে অশালীন মন্তব্য ও কুরুচিকর ভিডিও ছড়িয়ে দিচ্ছেন। এর ফলে মুসলিম সমাজে বিভাজন সৃষ্টির পাশাপাশি শান্তি সম্প্রীতির পরিবেশ ক্ষুণ্ণ হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার শ্রীভূমি জেলার সেটেলমেন্ট সাহেব বাড়িতে সুফি সৈয়দ মফিদুল হোসেন মাদানীর নেতৃত্বে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা জুলুসে কমিটির কর্মকর্তারা এবং বহু বিশিষ্ট আলেম উলামা। সভা শেষে সুফি সৈয়দ মফিদুল হোসেন কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়ায় আল্লামা সারিমুল হকের বিরুদ্ধে করা কটূক্তিমূলক ভিডিও ও মন্তব্য যদি মুছে ফেলা না হয়, তবে তারা প্রশাসনের দ্বারস্থ হবেন। ইসলাম শান্তির ধর্ম, অথচ অযথা অপমানজনক মন্তব্য করে বিভিন্ন সংগঠনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করা হচ্ছে। এটি ইসলাম বিরোধী এবং সমাজ ধ্বংসের কারণ হতে পারে। আহলে সুন্নত, নদওয়াতুত তামির, জমিয়ত উলামা, তাবলিগ জামাত সহ সব সংগঠনই মূলত সুন্নি মতাদর্শী ও হানাফি মাযহাব অনুসারী।
আকিদাগত সামান্য মত পার্থক্য থাকলেও সেটি কখনো বিভেদ সৃষ্টির কারণ হতে পারে না। তিনি আরো বলেন, এক সংগঠনের লোক অন্য সংগঠনের শ্রদ্ধেয় পীর মুর্শিদকে অপমান করলে পাল্টা প্রতিক্রিয়া হবেই, এতে সমাজে অশান্তির পথে যাবে। তাই প্রতিটি সংগঠনের সচেতন ব্যক্তি ও আলিমদের এগিয়ে আসতে হবে, নচেত জাতির বিপর্যয় কেউ টেকাতে পারবে না। সুফি মফিদুল হোসেন স্পষ্ট জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়া থেকে মাওলানা সারিমুল হককে নিয়ে করা সব অশালীন মন্তব্য ও কটূক্তি মুছে ফেলতে হবে, অন্যথায় তিনি নিজ সংগঠনের সদস্যদের নিয়ে আইনের দ্বারস্থ হবেন এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানাবেন। অপরদিকে দেড় শতাধিক কংগ্রেস নেতা কর্মী অগপতে যোগদান। শিলচর টাঙ্ক রোড স্থিত অগপর কাছাড় জেলা কার্যালয়ে এক অনুষ্ঠানে কংগ্রেস দল ত্যাগ করে প্রায় একশো পঞ্চাশ জন কর্মী বৃহস্পতিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে অগপতে যোগদান করেন। যোগদানকারীদের মধ্যে বিশিষ্ট সমাজকর্মী ও একটি বহুল প্রচারিত অনলাইন পোর্টালের প্রতিষ্ঠাতা সারিকা আজমি বড়ভূইয়া, কংগ্রেসের কাছাড় জেলা কমিটির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আক্তার হোসেন লস্কর সহ সোনাই, ধলাই, শিলচর ও উদারবন অঞ্চলের বহু কর্মী উপস্থিত ছিলেন। এই যোগদান সভায় অগপর কেন্দ্রীয় কমিটির দুই সাধারণ সম্পাদক ও বরাক উপত্যকার তত্ত্বাবধায়ক কে এইচ বিমলেন্দু সিংহ এবং সুনীল ডেকা, জেলা সভাপতি কবির আহমদ বড়ভূইয়া, যুব পরিষদের কেন্দ্রীয় সম্পাদক নেকবুব হোসেন লস্কর, সংখ্যালঘু পরিষদের কেন্দ্রীয় সম্পাদিকা আয়েশা সুলতানা চৌধুরী, জেলা সম্পাদক হায়দর হোসেন লস্কর, কৃষক পরিষদের জেলার আহমদ শাহিদ বড়ভূইয়া প্রমুখ উপস্থিত ছিলেন। সভার সূচনা হয় সদ্য প্রয়াত জনপ্রিয় শিল্পী জুবিন গর্গের মৃত্যুতে শোক প্রকাশের মাধ্যমে। অগপর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুনীল ডেকা বলেন, অগপ আসামের আঞ্চলিক স্বাতন্ত্র্য, ভাষা, সংস্কৃতি ও সামাজিক অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। অবৈধ অনুপ্রবেশ রোধ, সাংস্কৃতিক সুরক্ষা ও আঞ্চলিক উন্নয়নই দলের মূল লক্ষ্য। বরাক উপত্যকার দায়িত্বপ্রাপ্ত নেতা কে এইচ বিমলেন্দু সিংহ নতুন সদস্যদের নীতি ও আদর্শ মেনে চলার আহ্বান জানান। জেলা সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া আগামী শিলচর পৌর নিগম নির্বাচনে দলীয় কর্মীদের সক্রিয়ভাবে ঝাঁপিয়ে পড়তে নির্দেশ দেন। সংখ্যালঘু পরিষদের সম্পাদিকা আয়েশা সুলতানা চৌধুরী বলেন, অগপ জাতি, বর্ণ, ধর্ম, ভাষা নির্বিশেষে ন্যায্য অধিকার আদায়ের দল, যা আজও আসামের মানুষের কাছে আস্থার প্রতীক। যোগদানকারী সমাজকর্মী সারিকা আজমি বড়ভূইয়া বলেন, অগপর আন্দোলনে আটশো ছিয়াশি শহীদের আত্মত্যাগ, রাজনৈতিক বিশ্বস্ততা তৈরি হয়েছে। এই দলের সঙ্গে থাকার মাধ্যমে জনগণের সমর্থন ও গণতান্ত্রিক প্রক্রিয়া আরো সুদৃঢ় হবে। সভাটি পরিচালনা করেন জেলা সম্পাদক মনিতন সিংহ ও সুজিত শর্মা।
পরবর্তী খবর, দুর্গোৎসব। জেলা প্রশাসন ও রাজ্য সরকারের উদ্যোগে পুজো কমিটির মধ্যে চেক বিতরণ। আসন্ন দুর্গোৎসবকে ঘিরে কাছাড় জেলায় এক উৎসবমুখর আবহ তৈরি হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে দুর্গাপূজা উপলক্ষে কাছাড়ে মোট এক হাজার একাশিটি পূজা কমিটিকে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা ইতিমধ্যেই করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাগৃহে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলা প্রশাসনের তরফে একশোটি পূজা কমিটিকে দশ হাজার টাকা করে আনুষ্ঠানিকভাবে আর্থিক অনুদানের চেক প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে পূজা এই সরকারি উদ্যোগের জন্য অভিনন্দন জানান শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনি বলেন, আসাম সরকার দুর্গোৎসবের ঐতিহ্য রক্ষায় এবং সমাজে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে এই পদক্ষেপ গ্রহণ করেছে। এতে কেবল উৎসবের মর্যাদা বৃদ্ধি পাবে না, সাধারণ মানুষও একসঙ্গে মিলেমিশে আনন্দে অংশগ্রহণ করতে পারবে। এদিনের চেক বিতরণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন খাদ্য, সিভিল সাপ্লাই ও ভোক্তা বিষয়ক, খনিজ ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, অতিরিক্ত জেলা আয়ুক্ত অন্তরা সেন এবং গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিদ্যুৎকান্তি পাল প্রমুখ। বিধায়ক দীপায়ন চক্রবর্তী এদিন তার বক্তব্যে আরো বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী নেতৃত্ব ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার প্রয়াস রাজ্যের প্রতিটি শহর ও গ্রামে সমান মর্যাদায় দুর্গোৎসব পালনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এতে পূজা আয়োজকরা আর্থিকভাবে স্বস্তি পাবেন এবং উৎসবকে আরো সুন্দরভাবে উদযাপন করতে পারবেন। পরবর্তী খবর, বড়ভূমিতে ভালো ফলাফলের প্রত্যাশা ছিল, কিন্তু জুবিনের মৃত্যুর পরবর্তী ঘটনাক্রমের জেরে এখন আর খুব একটা ভালো ফলাফলের আশা দেখছে না বিজেপি। তবে গতবারের চেয়ে ভালো ফলাফল হবে মনে করেন মুখ্যমন্ত্রী। ভোটের ফলাফল দেখে নিয়ে ইউপিপিএল বা বিপিএফ কোনো এক দলের সঙ্গে সেখানে ক্ষমতা দখলের কথাও বলেছেন তিনি। আজ বড়োল্যান্ড স্বশাসিত পরিষদের ভোট গণনা হবে, বিকেল থেকেই বেরোবে ভোটের ফল। পরিষদে চল্লিশটি আসনের মধ্যে যে দল একুশটি আসনে জয়ী হবে, পরবর্তী পাঁচ বছরের জন্য পরিষদের ক্ষমতা থাকবে সেই দলের হাতে। তাই ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বড়ভূমির নির্বাচনকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। বড়োল্যান্ডে মোট পনেরোটি বিধানসভা কেন্দ্র রয়েছে। পরিষদে ক্ষমতাসীন দল যে ছাব্বিশের ভোটে সিংহভাগ আসনে জয়ী হবে তাতে সংশয় নেই। তাই পরিষদে ক্ষমতার শরিক হতে চাইছে বিজেপি। কিন্তু জুবিনের অকাল মৃত্যু এবং তার পরবর্তী ঘটনাক্রমের জেরে খুব একটা ভালো ফলাফলের আশা এখন আর দেখছেন না রাজ্যের শাসক দল।
বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বলেন, বিটিআরের ভোটে এবার ভালো ফলাফল হবে আশা ছিল আমাদের, কিন্তু ভোটের তিন দিন আগে থেকে আমরা আর কিছু করতে পারিনি, ময়দানে ছিলাম না আমরা। ছয়টি প্রচার সভা বাতিল হয়েছে আমার, প্রদেশ বিজেপি সভাপতি দিলীপের সভা হয়েছে বাতিল। ফলে যে গতিতে শুরু করেছিলাম আমরা সেই গতি ধরে রাখতে পারিনি। পরিষদে সরকার গঠন নিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, যে কোনো দুদল মিলে সরকার গঠন করবে। তিনি বলেন, ইউপিপিএল বিপিএফ কিংবা বিজেপি বিপিএফ, বিজেপি ইউপিপিএল মিলে সরকার গঠন করবে। যে দুটো দল মিলে বিশটির বেশি আসন হবে তারাই সরকার গঠন করবে। ইউপিপিএল বিজেপি মিলে বিশটির বেশি আসন পেলে সরকার গঠিত হবে। তবে ভোটের ফল প্রকাশের পরই ছবি পরিষ্কার হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।